আহা, জেলেখার উদ্দেশ্য ছিল এই ইউসুফকে যদি বাড়ি থেকে তাড়িয়ে দিই, এই ইউসুফ কোনোদিন না কোনোদিন বিবাহ করবে। যেই মেয়েকে বিবাহ করবে সেই মেয়ের জীবন শান্তি হয়ে যাবে, ভাগ্যবতী মহিলা হয়ে যাবে। অতএব ইউসুফকে যেন কোনো মেয়ে না দেখে, এরই জন্য এই জেলেখা চক্রান্ত করে ইউসুফকে জেলে ঢোকাইয়া দিলেন। এক বছর দু বছর জেলেখা নিজেই সাত ব্যঞ্জন সুন্দর সুন্দর খাবার তৈরি করে খঞ্চা থালে ভরাইয়া আপনার জেলখানায় খাবার পাঠিয়ে দেয়। মায়া ছুটেনি ইউসুফের জন্য জেলেখা কান্দে বিছানায় শুইয়া, ইউসুফকে জেলে ঢুকিয়েছি, যদি নরমাল হয় সেটা আমার কপাল। এইভাবে খঞ্চা খঞ্চা খাবার জেলখানায় দিয়ে আসে। ইউসুফ আলাইহিস সালাম থোড়া থোড়া খায় আর সাকি বাকিকে খাওয়ায়। বলুন সুবহানাল্লাহ। সাকি বাকি বলে, হাই রে জেলখানায় এত সুন্দর খাবার আমার আল্লাহ আমাদেরকে খাওয়াইছে। যাই হোক, 12 বছর হয়ে গেল। সাকি বাকি একদিন দুই ভাই ঘুমিয়েছিল। দুই ভাই আপনার চালা পেয়ে গলায় গলায় ধরে কান্না শুরু করেছে। ইউসুফ আলাইহিস সালাম দৌড়ে গিয়ে বলছে, সাকি বাকি ভাই, তোমরা কান্দো কেন গো? সাকি বাকি বলছে, আমরা কাঁদছি এই জন্য যে সাকি বলছে, আমি টুকরিতে করে রুটি নিয়ে যাচ্ছি মাথায় করে, আর আকাশের পাখিরা আমার ছাকা টুকরির রুটি গুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আর বাকি বলছে, আমি যেন বাদশা রাইহানের দরবারে শরাব তৈরি করছি। ইউসুফ আলাইহিস সালাম জ্ঞানী ছিলেন। ইউসুফ আলাইহিস সালাম বললেন, সাকি বাকি তোমাদের খোয়াবের কি মানে করে দিব? বলে হ্যাঁ বলেন। বলে সাকির টুকরি থেকে রুটি ছিঁড়ে ছিঁড়ে পাখিরা খাচ্ছে, আগামী কাল তোমাদের দুজনের ডাক হবে।
আগামী কাল সকাল বেলায় তোমাদের দুজনের ডাক হবে, তোমাদের বাদশার দরবারে বিচার হবে। সাকি তোমার শুল দণ্ডে তোমার প্রাণ দণ্ডিত হবে। আর বাকিকে বলল, তুমি শরবত তৈরি করছো, শরাব তৈরি করছো, আমি ইউসুফ বলে দিলাম তোমার টাঙন জামিন হবে। বলুন সুবহানাল্লাহ। দুই ভাই বলা বলি করছে, ইউসুফের কথা ঠিক নাও হতে পারে, খোয়াবে কেনা কি দেখে। যদি সকাল বেলায়, আজ বহু বছর ধরে আছি কেউ ডাকে না, সকাল বেলায় যদি ডাকে তাহলে ইউসুফের খোয়াবের মানে ঠিক হয়ে যাবে। সকাল বেলায় জেলখানায় এসে আপনার বাদশার লোক দফাদার বলেন, পিয়ন বলেন বা হোমগার্ড বলেন, যাই বলেন, এসে বলছে সাকি বাকি হাজির হাই, সাকি বাকি চলে এসো, বেরিয়ে এসো, বাদশার দরবারে তোমাদের বিচার হবে। সাকি বাকি দুই ভাই ইউসুফ আলাইহিস সালামের গলা ধরে কাঁদতে লাগলেন, ভাই রে তুমি যা বললে তাই হয়ে গেল। বাকি বলছে আমি বেঁচে থাকবো ভাই, বলে হ্যাঁ। আর সাকির শুলে প্রাণ দণ্ডিত হবে, নিয়ে গেল, সাকির শুল হয়ে গেল। হ্যাঁ, ইউসুফ আলাইহিস সালাম বাকিকে বললেন, তুমি তো বাকি, অতএব তুমি তো থাকবে, বাদশাকে একটু বুঝিয়ে বলবে আমাকে বিনা দোষে জেলে দিয়েছে, 12 বছর গত হয়ে গেল, আর কতদিন থাকব। এইবার সাকির জেল হয়ে গেল, ফাঁসি হয়ে গেল, শুল হয়ে গেল। এইবার বাকিকে বলল, তুমি রাজ দরবারে শরাব তৈরি করবে আর খাওয়াবে। এইবার ইউসুফের কথা ভুলে গেল। 2 বছর পর বাদশা রাইয়ান খোয়াব দেখছে। কি খোয়াব দেখছে বন্ধুরা? স্বপনে দেখছে একদিকে 7টা মোটা উট আর একদিকে 7টা দুর্বল ক্ষীণ উট। 7টা, এইদিকে 7টা মোটা উট বা গাভী যাই হোক, কে বলেছে গাভী, কে বলেছে উট। এইবার বাদশা খোয়াবে দেখছে বড় গুলানে গিয়ে এসে যদি ছোট গুলানকে খাই তাহলে কোনো ব্যাপার না, এই দুর্বল ক্ষীণ দুর্বল এত দুর্বল আস্তে আস্তে যাইয়া ওই বলডার মোটা উট গুলনকে গিলে নিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
বাদশার ব্রেনে পাক দিল, হায় হায়, অসম্ভব অসম্ভব। মোটা উটগুলো যদি ছোট গুলানকে খাইতো, দুর্বল গুলানকে খাইতো, তাহলে তো মানা যাইতো, কিন্তু বিপরীত দুর্বল উটগুলো বল্ডার বল্ডার উটগুলোকে গিলে নিল। সকাল বেলায় বাদশাহ ঠান্ডারা পিটিয়ে দিল। বাদশাহ খোয়াব দেখেছে, তোমরা কে খোয়াবের মানে করতে পারবে? কত দামি দামি গণকেরা আসলো, এসে খোয়াবের মানে করলো, কিন্তু বাদশার মনোগত হলো না। জোরে বলুন সুবহানাল্লাহ। বাদশার মনোগত হলো না। হাজার হাজার ডাক্তার কবিরাজ গণক ঠাকুর আসলো, কিন্তু হলো না। হঠাৎ বাকির মনে পড়ে গেল, ও বাদশাহ রাইহান, আপনার খোয়াবের মানে করার একজন ব্যক্তি আছে, সেই হলো জেলখানা ইউসুফ আজিজের গোলাম। বলুন সুবহানাল্লাহ। বলে মানে? বলে আমরা খোয়াব দেখেছিলাম, আমাদের খোয়াব যেইভাবে বলে দিয়েছে সেইভাবে রাইট হয়ে গেছে। বাদশাহ নামদার যদি জেলখানা থেকে ইউসুফকে আনতে পারেন, আপনার খোয়াবের সঠিক মানে করে দেবে। দেখো ইউসুফকে 14 বছর গত হয়ে গেল, এইবার ইউসুফ হাজির, ইউসুফ হাজির হাজির হয়ে গেল, বাদশার দরবারে হাজির হয়ে গেল। বাদশাহ রায়হান বলছে, ইউসুফ রে, আমি খোয়াব দেখেছি, আমার খোয়াবের মানে করে দাও। বলে কি দেখেছেন? বলে এই এই দেখেছে। বলে বাদশাহ, আপনার খোয়াব সঠিক মানে করে দিব, কিন্তু আমার আবেদন নিবেদন, আমাকে বিনা অপরাধে 14 বছর জেল খাটতে হলো, আপনি কোনোদিন খবর নেননি। বাদশাহ রাইহান বলছে, ইউসুফ তুমি যে জেলে আছো আমি জানি না। ইউসুফ আলাইহিস সালাম কাঁদলেন আর বললেন, বাদশাহ নামদার, আগে আমাকে বিনা দোষে জেল খাটালো কেন? এই বিচারটা আপনি করে দেন, আপনার অরিজিনাল খোয়াবের মানে করে দিব। বাদশাহ রাইহান লোক মারফত আজিজের বিবি জেলেখাকে ডাকা হলো। এই জেলেখা, তুমি ইউসুফকে জেলে দিলে কেন? জেলেখা বলছে, ইউসুফ কিনা গোলাম, তাকে কত সুন্দর করে লালন পালন করেছে, নিজের ছেলের মতন, ভাইয়ের মতন, কিন্তু ইউসুফ আমাকে হপ্তমখানায় আমাকে আমার সম্মানের হানি করেছে, আমার ওপরে জুলুম করেছিল, এর জন্য তাকে জেলে দিয়েছি। বাদশাহ রাইহান বলল, ও ইউসুফ সত্যি নাকি? বলে না, মিথ্যা। এইসব তোমার কি সাক্ষী আছে? বলে না। জেলেখা তোমার কি সাক্ষী আছে? বলে না। বাদশাহ রাইহান বলছে, তাহলে ইউসুফ বলছে আমি নির্দোষ, জেলেখা বলছে ইউসুফ দোষী, এই বিচার কি করে করব? আমার আল্লাহ জিবরিল আলাইহিস সালামকে বললেন, যাও জিবরাইল, আমার ইউসুফের কানে কানে বলে দাও, ইউসুফের সত্য প্রমাণ করার জন্য 6 মাসের সন্তান সাক্ষী দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এইবার জিবরিল আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে সালাম আনতে বললেন, এই ইউসুফ আপনার সাক্ষী আছে? বলে কে? বলে ওই যে পাশের বাড়ি, গৃহস্থের বাড়ি, ওই বৈঠকে দোলনার শিশু 6 মাসের সন্তান দোল খেলছে, ওই সন্তান তোমার সত্যের সাক্ষী দেবে। ইউসুফ আলাইহিস সালাম বললেন, এ বাদশা রাইহান, আমার সাক্ষী আছে। বাদশা রাইহান বললেন, ইউসুফ তুমি এখনই বললে আমার সাক্ষী নাই। বলে এখন বলছো আমার সাক্ষী আছে, কি ব্যাপার বলো? বলে আমার আল্লাহ জিবরাইল আলাইহিস সালামের মাধ্যম দিয়ে আমাকে বলে দিলেন 6 মাসের সন্তান সাক্ষী দেবে। বাদশা রাইহান বলে, ইউসুফ 6 মাসের সন্তান নাকি কথা বলে? ইউসুফ আলাইহিস সালাম বললেন, এ বাদশা রাইহান, আমার সততা, আমার পবিত্রতা রক্ষার জন্য বাচ্চা ছেলে, মাসুম বাচ্চা, 6 মাসের সন্তান আমার সাক্ষী দেবে, চলেন। লোকজন নিয়ে গেল ছেলের কাছে। বাদশা রাইহান বলল, এ বাচ্চা, বাচ্চা বলছে লাব্বাইক, বাদশা বলুন, কথা বলছে, বলুন সুবহানাল্লাহ। লাব্বাইক, আমি হাজির। কিছু বলছেন? বলে ইউসুফ দোষী না জেলেখা দোষী? সন্তানে বলছে হপ্তম খানায় ইউসুফ আলাইহিস সালামকে ঢুকানো হয়েছিল এবং জুলেখা ইউসুফের উপরে অত্যাচার অনাচার করেছিল। ইউসুফকে প্রেমে ফেলার জন্য, মিলন হওয়ার জন্য জেলেখা মরিয়া হয়ে গিয়েছিল। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর ভয়ে, আজিজের ভয়ে ঘর থেকে পালিয়ে যাচ্ছিল। সেই সময় জেলেখা ইউসুফের গা থেকে জামা খুলিয়ে নিয়েছিল।
বাচ্চা বলছে, বাদশা নামদার, জেলেখার বাড়িতে ইউসুফের জামা আছে, ওই জামাটা দরবারে নিয়ে আসুন। ওই জামার যদি সামনে ছেঁড়া থাকে জেলেখা দোষী, সামনে যদি ছেঁড়া থাকে ইউসুফ দোষী, জামার যদি পিছন ছেঁড়া থাকে তাহলে জুলেখা দোষী। জোরে বলুন সুবহানাল্লাহ। বাদশাহ রায়হান ছুটলে বললেন, যাও জেলেখার বাড়ি থেকে জামা নিয়ে এসো। জামা নিয়ে এসে রাজ দরবারে জামা শার্ট করে দেখছে তো আপনার জামার পিছন ছিঁড়া। বাদশাহ রাইহান বলল, জেলেখা সব বুঝে নিয়েছি, তুমি কুলটা নারী, তুমি অসতী নারী, একজন সুপুরুষের ওপরে তুমি আঘাত করেছো, তুমি তার সাথে প্রেম করেছো, এ হচ্ছে সত্যবাদী সন্তান। অতএব বাচ্চা ছেলের সাক্ষ্য অনুযায়ী আমরা বুঝে গেলাম তুমি দোষী। সাথে সাথে জেলেখা চোখের পানি ফেলে কেঁদে বললেন, বাদশাহ, আমি সত্যি ইউসুফের উপরে জুলুম করেছি, আজ নয় কাল নয়, বেশ কয়েক বছর থেকে ইউসুফের উপরে আমি জুলুম করেছি, ভালোবাসা পাওয়ার জন্য, প্রেম করার জন্য কত ভালোবেসেছি। ইউসুফ আমার দিকে ঘুরিয়েও তাকায়নি, চোখ তুলেও তাকায়নি। এ মানুষ নয়, এ হচ্ছে আল্লাহর ফেরেশতা। ধরে বলুন সুবহানাল্লাহ। বাদশাহ, আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি। যাও জেলেখা, যেহেতু তোমার কিনা গোলাম, তোমাকে মাফ করে দেয়া হলো। জেলেখা চলে গেল। ইউসুফ আলাইহিস সালাম বললেন, বাদশাহ আপনার খোয়াবের কথা বলুন। বলে, একদিকে মোটা মোটা 7টা উট, আর একদিকে দুর্বল দুর্বল 7টা উট। ওই দুর্বল উটগুলোর মোটা গুলোকে আস্ত গিলে খেয়ে নিল। বাদশাহ কথা শুনে ইউসুফ আলাইহিস সালাম বললেন, ওই মোটা উটগুলো হচ্ছে 7 বছর, আর দুর্বল উটগুলো হচ্ছে 7 বছর, 14 বছরের ব্যবধান। ওই যে মোটা উটগুলো দেখলেন, আপনার রাজ্যে ওই 8টা উট, ওই 8টা উট, 8টা উট 8 বছর বা 7টা উট 7 বছর, যে যেখানে ফসল বুনবে এত ফসলের উন্নতি হবে, এত বরকত হবে। ওই মালগুলো আপনাকে স্টক, আপনাকে জমা করে রাখতে হবে। আর ওই 7 বছর যখন ভালো ফসল হওয়া 7 বছর হয়ে যাবে, এবার 7 বছর দুর্ভিক্ষ নামবে। বলুন সুবহানাল্লাহ। বাদশাহ রাইহান সুন্দরভাবে বুঝে গেল, ইউসুফ তোমার খোয়াব আমার মনে লেগে গেছে।
তার কারণ 8 বছর এত ফসল হবে, ডবলে 3 ডবল ফসল হবে, ওই ফসল গুছিয়ে রাখবো। আর এই 7 বছর দুর্ভিক্ষ, ওই বাড়তি মালগুলো এই 7 বছরে মেকআপ হয়ে যাবে। এরই নাম হচ্ছে 7টা দুর্বল উঠে বড় উটগুলো খেয়ে নিল। বলুন সুবহানাল্লাহ। এইবার বাদশাহ রাইহান কে ইউসুফ আলাইহিস সালাম বলেন, ইউসুফ দেশে দেশে গোডাউন তৈরি করুন, আর আপনি মিশরের বাদশাহ প্রজাগণকে ডেকে আপনি বলে দেন, তোমাদের ভালোর জন্যে আমি একটা তোমাদের কাছে আবেদন করছি, তোমরা যে যেখানে পারো ফসল বোনো, আল্লাহর হুকুমে 3-4 ডবল ফসল হবে, বাড়তি ফসল বাড়িতে নষ্ট না করে বেশি গুলো গোডাউনে লোড করে রাখতে হবে। বাবা তোমাদের জন্য 7 বছর দুর্ভিক্ষ হবে, সেই দিন এই মাল কন্ট্রোল রোটে দিয়ে দিয়ে আমি তোমাদের সকলকে বাঁচিয়ে রাখবো। বলুন সুবহানাল্লাহ। এইবার বাদশাহ রাইহান বললেন, ও ইউসুফ, আমার বয়স হয়ে গেছে, আমি ইউসুফ তোমাকে খাদ্য মন্ত্রী বানিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি তোমাকে খাদ্য মন্ত্রী বানিয়ে দিলাম, কোথায় গোডাউন করবে, কোথায় মাল রাখবে, এই 14 বছর তোমাকে খাদ্য মন্ত্রী রূপে থাকতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, মানুষকে কি করে খাওয়াইতে হবে। আর 7 বছর এত মাল হলো, গোডাউন লোড হয়ে গেল, পরের 7 বছর দুর্ভিক্ষ আসলো। এইবার মিশরের সমস্ত মানুষ আর খেতে পায় না, আর খেতে পায় না, পেটে খাবার নাই। ছুটে চলে আসলো মিশরের খাদ্যমন্ত্রী ইউসুফ আলাইহিস সালামের কাছে। এবার ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে মাল দিতে লাগলো। বলুন সুবহানাল্লাহ। কিভাবে মাল দিল? তোমাদের বাড়িতে ঘটি, বাটি, থালা, চাটক, জাবর, বদনা, ঘোড়া, কাঁসার জিনিস যা আছে নিয়ে আসবে, তারই বদলে তোমাদেরকে কম দামে মাল দেওয়া হবে। সারা মিশরের লোক এইভাবে মাল নিয়ে যায়।
এরই মধ্যে কেনানের 10 ভাই, ইউসুফের 10 ভাই কেনানবাসী কার মুখে শুনলো নাকি মিশরের এক খাদ্যমন্ত্রী রেশনের দামে মাল দিতেছে। 10 ভাই ইয়াকুব আলাইহিস সালামের কাছে বলল, আব্বা আমাদেরকে কিছু টাকা পয়সা দেন আর ঘটি বাটি দেন, আমরা মাল আনতে যাই, 10 জনা 10 উট মাল নিয়ে আসবো, বেচা কেনা করব, লাভ হবে, বাড়ি চলবে, আবার মাল নিয়ে আসবো। 10 ভাই চলে গেল সেই মিশরের দরজায়। দরজার গেটবানকে বলছে, গেটবান আমাদেরকে ঢুকতে দাও, আমরা বাদশার সাথে দেখা করব, খাদ্য মন্ত্রীর সাথে দেখা করব। ইউসুফ আলাইহিস সালাম মুখের উপরে নেকাব পরলেন। গেটবান দারোয়ান বলছে, সাহেব, কেনান থেকে 10 সোনা মাল নিতে এসেছে। ইউসুফ আলাইহিস সালামের চট করে মনে পড়ে গেল 10 ভাইয়ের কথা শুনে, যে 10 ভাই আমাকে ইন্দারায় ফেলে দিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এইবার মুখে নেকাব পড়লো, খালি চোখ দুটো দেখা যায়। আবার কোন রাবি বলছেন আড়াল থেকে ইউসুফ দেখেছিলেন। 10 ভাই যাইয়া ইউসুফ আলাইহিস সালামের সামনে হাজির। ইউসুফ আলাইহিস সালাম বড় ভাই ইয়াহুদকে দেখলেন এবং মেজ ভাই শমন, এইবার চোখে পানি চলে আসলো। যেই সময় ইউসুফকে ইন্দারায় ফেলেছিল, ইউসুফ আলাইহিস সালাম ইন্দারার দেওয়াল ধরেছিল, আর ওই শমন কি করেছিল, পাথর মেরে লোক গালা ছেদলা করে দিয়েছিল। মনে পড়ে গেল, এখনো লোকগুলোর সঠিক হয়নি, ছেদলা করে দিয়েছিল, রক্ত বের করে দিয়েছিল। সবার দিকে তাকাইলো, তাকিয়ে বলল, তোমরা কি এনেছো? ঘটি বাটি কাঁসা পিতল আমরা এনেছি। ঠিক আছে, এদের 10 ভাইকে 10 বস্তা মাল লোড করো। লোড করলো। এইবার বলছে, তোমরা আমার সামনে বসো। ইউসুফ আলাইহিস সালাম ভাইদেরকে চিনছে, কিন্তু ভাইয়েরা চিনছে না। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তোমরা কে গো, তোমরা কে গো তোমরা? বলে, আমরা একই বাপের 10 ভাই, আমরা একই মায়ের 10 বেটা।
রুবেল বলে একটা ভাই বলছে, মিথ্যা কথা না বললে হয় না, আসল কথা বলবি। আমরা একই বাপের 12 ভাই, জোরে বলুন সুবহানাল্লাহ, একই মায়ের 12 ভাই। আর একজনা বলছে, এই তুই কথা বলতে জানিস তো বলিস কেন? একজনাকে তো বাঘে খাইয়ে দিয়েছে, 11 জন আছি, সুবহানাল্লাহ বলেন। আস্তে আস্তে ধরা পড়ে যাচ্ছে। ইউসুফ আলাইহিস সালাম শিওর হয়ে গেলেন, তাই বললেন, ও কেনানের 10 ভাই শুনে নাও, তোমাদেরকে মাল দিতে পারে একটা শর্তে। বলে কি, তোমরা 11 ভাই আসো কিনা আমি গনিয়া দেখব। তো বলছে 1 2 3 4 5 6 7 8 9 10টা হয়েছে, আর একটা কই? বলে বাড়িতে আছে। তার কারণ বাড়িতে আছে, ওর নাম হচ্ছে বেনিয়ামিন। বেনিয়ামিনের ভাই ইউসুফ বলে একটা ভাই ছিল, জঙ্গলে বাঘে খেয়ে নিয়েছে ওকে। আর ইউসুফের শোকে বাপ শোকের ঘর বানাইয়া ইউসুফের জন্য কান্দে আর আল্লাহর ইবাদতে মশগুল হয়ে আছে। ইউসুফ আলাইহিস সালাম নেকাব পরা আছে, অপরিচিত ভাবে বলল, ও কেনানের 10 জন ভাই শোনো, তোমরা ওই বেনিয়ামিনকে যদি আনতে পারো তাহলে তোমাদের কথা আমি বিশ্বাস করব। বলে ঠিক আছে, মাল দেন, আনতে যাচ্ছি। বলে তা হবে না, একজনাকে এখানে বন্দি থাকতে হবে। বলুন সুবহানাল্লাহ। ভাইদের মধ্যে বলছে, বড় ভাই তুমি থেকে যাও। বড় ভাই বলছে কাজ আছে, আমি বাপের বড় বেটা, আমি না গেলে বাপ কখনো শান্তি হবে না, আমি থাকতে পারবো না। মেজজনাকে বলছে, সমনকে বলছে, সমন তুমি থেকে যাও, তোমার কাজ কি বাড়িতে, এখানে থেকে যাও, থাকবার খাবা, কোনো অসুবিধা নাই। বলে আমার কাজ তো নাই, আমি থাকতে পারবো না। ইউসুফ আলাইহিস সালাম তিনি বললেন, একটা একটা করে 10 জনাকে বললে কেউ থাকবে না। আমি ইউসুফ বলছি তোমরা লটারি করো, লটারিতে যার নাম উঠবে তাকে রাখবো, বেনিয়ামিনকে আনলে তাকে ছেড়ে দিব। বলুন সুবহানাল্লাহ। এইবার লটারি করে যখন বিসমিল্লাহ বলে একখানা কাগজ তুললো, সমনের নাম উঠলো। তখন সবাই মিলে বলল, সমন হলো, তুমি থাকো, লটারি নাম উঠেছে, আর পাশাতে পারলো না। এইবার ইউসুফ আলাইহিস সালাম একজন খাদেমকে বললেন, এই সমনকে পাকড়াও করে ওই জেল খানায় বন্দি করো।
আর যাও তোমরা চলে যাও। 10 বস্তা মাল নিয়ে চলে গেল। নিয়ে যে মাল ঢালছে, তো আপনার মালের মধ্যে যে কাঁসা পিতল ঘোড়া বাটি নিয়ে গিয়েছিল সেগুলো ইউসুফ আলাইহিস সালাম ফেরত দিয়ে দিয়েছে। ইয়াকুব আলাইহিস সালাম বলছেন, এরে বেটা ইয়াহুদ, কার শরীরে এত দয়া মায়া, 10 বস্তা মাল দিয়েছে, যেগুলো নিয়ে গিয়েছিল সেগুলো ফেরত দিয়েছে। আহারে আমার মনে বলছে, মনে হয় আমার বেটা বেঁচে আছে ইউসুফ। বলুন সুবহানাল্লাহ। বেটারা বলছে, বাপ তোমার পেট খারাপ হয়েছে না মাথা খারাপ হয়েছে, ওকে কবে খাইয়ে নিয়েছে, এখনো বলছো ইউসুফ বাঁচে আছে, তোমার ভুল ধারণা। বাপ সমনকে বন্দি করে
একটা মোটরসাইকেলের চাবি পাওয়া গেছে, যার চাবি হবে সে নিয়ে যাবেন। একটা মোটর বাইকের চাবি পাওয়া গেছে, যার চাবি হবে এ মঞ্চে থেকে নিয়ে যাবেন।
দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এইবার ইউসুফ আলাইহিস সালাম ইয়ামিনের অপেক্ষায় বসে থাকলেন, আমার ভাইকে আজ দেখব। আজ বহু বছর ধরে ভাইকে দেখিনি রে, আমার মায়ের পেটের ভাই। তারপর ঝাঁপ দিয়ে উঠলো, এত বড় একটা আপনার তেল দিয়ে পাকানো রুল, রুলটা হাতে নিয়ে বলছে, ওই শয়তান আমার হাতের লোক ছেদলা করে দিয়েছে। শূন্য রাগে বলছে, ওই শূন্য আমার হাতের লোক ফাটিয়ে দিয়েছে, আজ ওর পাশা ফাটাবো লড়িয়ে।
নারে তাকবীর, নারে সালাত, মাসলাকে আলা হযরত কারি মাওলানা মোহাম্মদ আব্দুল কুদ্দুস সাহেব দ্বীন ইসলাম জলসা কমিটি।
জিন্দাবাদ, এইবার ইউসুফ আলাইহিস সালাম রাগে রাগান্বিত হইয়া রুল নিয়া যখন জেলখানায় ঢুকলো, আল্লাহ বললেন, যাও জিব্রাইল, আমার ইউসুফকে বলো বিপদের কালে যেন শোধ না নেয়। এই জিব্রাইল, আরো ইউসুফকে বলো আপনার ভাইয়েরা যদি জিন্দারাই না ফেলত, আপনি কেমন করে মিশরের খাদ্যমন্ত্রী হইতেন? আহা, সাথে সাথে রুল ফেলে দিল, আপনার লাঠি ফেলে দিল। এবং জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ বলে দিয়েছেন দুঃখের দিনে প্রতিশোধ নিতে হয় না, আরো সাহায্য করতে হয়, পারলে ক্ষমা করে দিতে হবে। বলুন সুবহানাল্লাহ। এবার চলে আসলো, এইবার বাপকে বুঝাচ্ছেন, আপনার নয় ভাই আব্বা, সুমন ভাইকে বন্দি রেখে এসেছি, বেনিয়ামিনকে একটু দেন। বলে বাবা বিশ্বাস পাচ্ছি না, ইউসুফকে নিয়ে যার ঘুরে আনুনি, ইয়াকো নিয়ে যে বোধহয় ঘুরে আনবা না। বলে আব্বা কথা দিয়েছি। ইয়াকুব আলাইহিস সালাম বললেন, আল্লাহকে সঁপে দিলাম, আল্লাহ আমার ইয়ামিনকে হেফাজত করবে। ইয়ামিনকে নিয়ে গেল, এইবার ইয়ামিনকে নিয়ে গেল, নেকাবের মাধ্যম দিয়া ইয়ামিনকে টান দিয়ে নিয়ে একটু গোপনে চলে গেলেন ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালাম এবার গোপনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হায়াত বাকি, মোলাকাত বাকি।